যাচ্ছে এখানে এদের স্ট্যান্ড, এই তো রাস্তার অবস্থা, গাড়িটা এখানে স্লো হয়ে যায়। একটা মহিলা গাড়িতে উঠে গেছে, এরা কি করেছে, অটোওয়ালারা কন্ট্রাক্টরকে ধরে নামিয়ে দিয়েছে। এবার যখন নেমেছে কন্ট্রাক্টরকে নামিয়েছে, তাহলে ড্রাইভার করে ছেড়ে যেতে পারে না। ড্রাইভার নেমেছে, ড্রাইভারকে ধাক্কা ধুক্কি দিয়ে বলেছে চ এখন ঠিক আছে, তোর কোন বাবার আছে দেখে নেবো, এইসব কথা বলেছে। এবারে সমস্যা মিটে যাবে আমরা ভেবেছিলাম যে হয়তো আসবে না। ওরা কি করেছে, প্রায় 50 থেকে 60 জন লোক বাঁশ রড নিয়ে গিয়ে আমাদের 4-5 জন আমরা ঘরের ভিতরে ছিলাম, আমরা কাজ করছিলাম, ঠিক আছে, আমাদের রেস্ট রুমে কাজ করছিলাম, সেখানে বিভৎসভাবে আমাদের মেরেছে, ঢুকে মারে সেরকম মানে বিভৎসভাবে মেরেছে। পুলিশকে সব জানানো হয়েছে, আমাদের প্রশাসনের লোক এসেছিল, কাউন্সিলর এসেছিল, দেখা যাক কি হয়। গাড়ি আমরা নিয়ে সমস্যা সমাধান গাড়ি চালাবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।